আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের Butterfly swing shop থেকে আপনাদের কিছু সেলাই মেশিনের এক্সারসাইজ নিয়ে আসলাম। আমরা দেখতে পাচ্ছেন ভালো ভালো ব্র্যান্ডের সেলাই মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, এক টাকাও, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে বিভিন্ন Eliza, Indian butterfly, soundless butterfly সব ব্র্যান্ডের সেলাই মেশিন আমাদের দোকানে আসলে পাবেন, জুরাইন বিক্রমপুর প্লাজা। এবং আপনারা হোম ডেলিভারি নিতে পারলেও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের পেজের নাম্বার আছে, এখানে যোগাযোগ করে ভালো ভালো সেলাই মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, নতুন এবং পুরাতন। আমাদের কাছে ইউজ পরিমাণ ব্রাদার একটা সেলাই মেশিনের ভিডিও নিয়ে আসলাম। পুরাতন দেখতে পাচ্ছেন, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন সেলাই মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না। দেখতে পাচ্ছেন অলওয়েজ সেলাই মেশিন আমাদের কোম্পানি দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা এখনই অর্ডার করুন যে কোনো ব্র্যান্ডের সেলাই মেশিন, ভালো স্ট্যান্ড দিয়ে, ভালো কোম্পানির টেবিল দিয়ে আমরা সেলাই মেশিনগুলো দিতেছি আপনাদের কাছে পৌঁছে। এভাবে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতেছি, কোনো অগ্রিম এক টাকাও নিচ্ছি না। কেন কাউকে কোনো টাকা দিয়ে প্রতারিত হবেন না। আমাদের আদি আব্রাহাম পয়েন্ট থেকে সরাসরি আমরা মাল পৌঁছে দিই। কেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মেশিনগুলো আমরা সার্ভিস করে ভালো করে দেখিয়ে 100% গ্যারান্টি সহকারে আমাদের ডেলিভারির মাধ্যমে সেলাই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। কোনো প্রকার যদি সমস্যা না দেখা যায় তার জন্য আমাদের ডেলিভারি ম্যান খুব সুন্দর করে ফিটিং করে, যদি কিছু আপনাদের জানা থাকে সেটাও আপনারা জেনে রাখতে পারবেন। আমাদের এখানে ইউজ পরিমাণ সেলাই মেশিন আছে এবং পাইকারি এবং খুচরা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের পয়েন্ট থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আমাদের দোকান শোরুম, এখানে অলওয়েজ সেলাই মেশিন অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে এখনই অর্ডার করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, নতুন নতুন ভিডিও পাবেন।